তোমার মা আমি ওই সদাকে আল্লাহ
সমস্যা নাই বাবা,
বাবা না না, আমি হ্যাঁ আমার লোক যে করে আছে এই করে যা বাচ্চা দূরের কথা, বুঝতে বুঝতে এই করে আছে
তবে কথা আছে, শুনেন শুনেন, ভাত খাওয়ামো, টাকা দরকার নাই, আমার কথা শুনেন, আপনি ভাত খাইবেন না?
মন চাই তেমনি আল্লাহর হস্তে ভিক্ষা দিবেন, আল্লাহর হস্তে আমি ভাত কিনা খামো জবানে জিব্রাইল।
অবশ্যই। হেরা শুনেন, আপনি কিনা খাবেন, আপনার কি খাইবেন, কি দিয়ে খাইবেন ভাত, কি দিয়ে খাইবেন সেটা কন আমারে।
আপনার মায়া লাগে মন চায় তুমি আল্লাহর হস্তে ভিক্ষা দিবেন,
শুনেন শুনেন, আপনার এই যে জামা, এটা তো ভারী জামা না গরমের ভিতরে,
কেউ কিনা যায় না, যায় না।
আর আমি আমার কাছে আছে, আপনি যদি কন এগুলো সব পাল্টাই আমরা আপনাদের দিয়ে যাবো, যদি আপনি রাজি থাকেন।
আপনার না বাবা আপনি আব্বা আব্বা আপনি চাই সে লাভ নাই, আপনার বিক্রি করুন না বাবা।
টাকা নষ্ট না, এই দেখেন আপনি দেখাই, দাঁড়ান,
মন চায় আপনি তুমি আল্লাহর হস্তে ভিক্ষা দেন, কিনা খামো,
আরে দাঁড়ান না, শুনেন শুনেন, এই যে গেঞ্জি আছে, আপনি যদি কন ঈদের দিন না, ঈদের দিনে নতুন কাপড় পরতে হয় না,
আজকে ঈদের দিন না, নতুন জিনিস পড়তে হয়নি, নতুন দিব।
এই যে এলাকার মানুষ কইতাছে, দেখছেন,
বন বন
আমার কিচ্ছু লাগবে না।
মুরব্বী।
আপনার ভাতও খাওয়াই দেবো,
ওটা গেড়ে গেলার কম্বল তোমার মা চুদি আমি ওই সদাকে আল্লাহ আমার মা বাঁচাই গেড়ে গেল কম্বল,
ওই পাশে ওই পাশে ওই পাশে।
সমস্যা নাই বাবা, তা না হয় না, বুঝছেন।
গেড়ে গেল কম্বল লাগবে। ওয়াইডা ওয়াইডা কি লাগাছিস তোর মেডিকেলের মা আছে বেড়া করে
বহন বহন বহন।
টাকা মানে টাকা
সকালে কি দিয়ে খাইছিলেন নাস্তা? সকালে নাস্তা কি খাইছিলেন? সময় দেন। বড় ভাই, গ্রামের বাড়ি কি আপনার?
আমগো টাকা প্রতিবাদী না উঞ্জ
হ্যাঁ, ফতুল্লা জেলা, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কোন জায়গায়?
হ্যাঁ না আমি শোনা গাও আপনার বাবু হাসিন
নারায়ণগঞ্জ সোনারগাঁও না? কই ফতুল্লা, কই সোনারগাঁও? নারায়ণগঞ্জ ফতুল্লা যে হইলে আবার সোনারগাঁও হয় কেমনে? আচ্ছা, সোনারগাঁও কোন জায়গা বড় ভাই? সোনারগাঁও কোন জায়গায়?
গান্ধী সব বাবা লোকনাথ।
বাবা লোকনাথ।
আমি অন্যায়রা আর তুমি নকলরা, এই শেষ কথা। গাড়ি না যারা নিয়ে চুল কাটে।
80% লোক অ্যাক্সিডেন্টের কারণে। সব আছে, সব আছে, খালি একটু সময় দেন তাইলে হইব। গোসল টোসল কইরা ঠান্ডা মাথায় কয়টা ভাত খাইবেন, ঠিক আছে?
এমনি হইব কাওয়া কাওয়া
না হইলে পানি আনা মনে, না হইলে পানি আনা মনে, সমস্যা নেই। পানি আছে, শুনছেন?
আছে আছে আছে।
হ্যাঁ হ্যাঁ পানি আছে।
দাঁড়া যে রাখো
হ্যাঁ হালাই দিতে পারেন, রাখতেও পারেন আপনার জিনিস।
গদ্য গদ্য মুখে
নতুন যেহেতু গায়ে দিবেন, আছে আছে নতুন আছে, এনে টেনশন করেন না। হ্যাঁ নতুন আছে, দেন হালাই দেন, অনেক রাখেন অনেক।
দাঁড়া যে
এই তো ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। দেন ডলা দেন ভালো করে, ব্যাগে সব ব্যাগে, ব্যাগটা বাইর করতে পুরো ঠান্ডা হয়ে যাবে।
সোফাটা বাইর করো রানা।
বাইর করতেছে। হ্যাঁ হ্যাঁ জোরে ডলা দেন,
দোষ নাই।
সমস্যা নেই।
এবার তুমি খবর আছে বা কি দলি বানাম, কি দলি বানাম
পানিটা কি ইয়ার পানি না? নারায়ণগঞ্জের সামাসি বলার পানি দিয়ে গোসল করতেছেন আপনি।
ওলি কি দলি আজকে দেখি সেদিন ওলি বানায় না, বানায় নাই পাট করে। হ্যাঁ তুই হ্যাঁ ওই ওলি ওলি
দেন এটা আমার দেন, পাউডার ডলা দিয়ে দিই।
না না ভাই
ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
পাগল ছিল সিরা বাড়ি আছে।
লুঙ্গি বাদ, সমস্যা নাই, ইয়া আছে।
আপনি কি করেছেন? শুনছি শুনছি।
আচ্ছা শুনছেন, লুঙ্গি সমস্যা নাই, সিরা থাকলে প্যান্ট আছে, ওইটা পিনবেন, ওটা সিরা নাই। এই তো ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
তো লাস্টটা আমার দরকার
গামছা আসছিলাম।
এমনি গেছে হ্যাঁ বাক্য না না আমি বাচ্চা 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 শুনছি, শুনছি ওলি ওলি হয় না স্যার। আমার আমার বাবা বাপ আমার বাবারা বাস কাম বাটা গীতা
খাওয়াই দিব।
ভাত খাইবেন, কোনো সমস্যা নেই, ভাত তো খাইবেন। আগে কইছি চুক্তি তো হইছে, আগে গোসল করবেন তারপরে ভাত খাইবেন, জামা কাপড় পিনবেন, এটা চুক্তি হইছে না? হ্যাঁ, আর মুসলমান কোনো সময় চুক্তি ভঙ্গ করে না, ঠিক আছে? কোন সাইজ এটা?
কি কইলেন বুঝে নাই।
হ্যাঁ
আপনি চিনি চিনি করে করেন
আচ্ছা, এটা কোন নেন পিনছেন নতুন জুতা, দেখছেন? এই তো সাইজ হয়ে গেছে গা, মাশাআল্লাহ। আচ্ছা আপনি আমার মাথার উপরে হাত দেন, আমি দেই, আপনি পাও ঢুকাই দিয়েন।
না না এমনি না এমনি না বলছি
এমনি না? আচ্ছা ঠিক আছে, আমি ধরছি, আপনি পড়বেন না।
যাবে এলাম গা বিয়া করবো কারে আমার বিয়া করতে
আস্তে,
আরে তারা
বাবা 200 টাকা দেন কই বাদ মসজিদে বুঝাইদের মধ্যে। হ্যাঁ, একবার আমাদের 200 না দিন 100। বাবা কোথা
জামাই হয়ে গেছে না?
হ্যাঁ, এই 200 টাকা তো জরিমানা হইল না।
আর কি মাইয়া লাগবো, জরিমানা হইব।
আমার কোথায় দিব কিনা দেখছি।
চলবো? হ্যাঁ,
আর ছবি ফাইন ফাইন ছবি, আমি সব নকল ছবি।
ফাইন ফাইন ছবি হইব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এইবার ফাইন ফাইন ছবি উঠবো। দেন আমি এটা বান দিয়ে দিই।
না না, বা মান যাবা আবার বা মান যাবা।
জাযাকাল্লাহ ভাই, আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
আমার মা নেই বাপ না মেয়েদিন আসি না আনতে কিন্তু মা লাগে দিন অবস্থা ভিক্ষা দিন মানে বাপ নেই। আসেন আমার আসেন আসেন
আপনার ভাত খাওয়াই দিব
না, আপনি কি দিবেন?
আমি দেবো, নেন, আমিও দিতেছি, যান
আপনি দিবেন না, ভাত আমি কিনে খাবো। মানে আপনি ভাত করে দিবেন, আপনার পূব আপনার বোন আপনার কি করে লাগবো আমার?
ভাত খায় আবার নিশা খাইও না।
নেন, এটা আমি দিলাম। খুশি হয়েছেন নি? হ্যাঁ,
আমার কথা আর শর্ম না, কোথায় শর্ম না।
ওখানে এইটা যদি ভাত তো খাইবেন নাকি?
ভাত খামো কিন না, ভাত খামো চার বেলা খামো, চার বেলা।
এটা কয় বেলা খাইবেন? 4 বেলা।
হ্যাঁ, অনেক ছেলে আমার কোথাও আপনি আমার সাইজ করবেন।
অন্য কিছু খাইবেন না তো? আচ্ছা, অন্য কিছু মাঝে মাঝে কি খান?
তো সকালবেলা কি করছে জানেন? আমার কোথায় জিজ্ঞাসা
অন্য অন্য মাঝে মাঝে কি খান?
মাঝে মধ্যে আমি খাই একটু শীত খাই, শীত তো বড় বিশ্বাস।
আচ্ছা, সিদ্ধি খাইলে তো বুদ্ধি কমে, বুদ্ধি বাড়ে না।
এর ভিতরে টাকা আসছিল না রইছে, মুখটা মুছা দাও মুরব্বি।
টাকা সব লইছি লইছি লইছি, এই যে খালি ম্যাচটা আছে।
এই দিলে হ্যাঁ, এই দুনিয়া যাবে আমার আমার যা কামাইবেন এই দুনিয়া কামাই আমার উপরে আপনি আমি বলি
ওদিকে ওদিকে চিন্তা করছেন, কালেকশন গেলাইছে,
এদের পিসা হয়ে গেছে গা।
কালেকশনের বয়ান করতেছেন।
খোদা আমার খোদা আমার সবাই খোদা আছে।
ঠিক আছে, এদিকে একটা ছবি তুলেন, এদিকে এদিকে দেন, একটা হাসি দেন।
সালাম দেন, সালাম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ভাই, এটা আসলে আমি ক্ষণের সময় অল্প সময়ের জন্য আসছি, আপনারা যথেষ্ট সাহায্য সহযোগিতা করছেন, জাযাকাল্লাহ।
এক বাবা 100 দিচ্ছে।
তো এইখানে আমি চাইতেছি সারা বাংলাদেশের ভিতরে কিছু টিম এরকম তৈরি হয়ে যাক।
আমার মা নেই বাপ নেই, লোক দোকানদার হারে জানে মা নেই বাপ
কিছু টিম এরকম আছে যারা কাজ করতেছে, আমি চাই প্রত্যেক জেলায় যাতে কিছু টিম তৈরি হয়ে যায়। আর আপনারা উদ্যোগ নেন, আপনাদের মার্কেট আছে, আপনাদের কমিটি আছে, সবকিছু আছে, তো আপনারা একটু ডিফারেন্ট উদ্যোগ নেন যে এই মানুষগুলারে একটু সেবা যত্ন বা একটু আলাদাভাবে দেখলে, চোখে দেখলেই হয়তো অনেকটা কিছু পরিবর্তন হতে পারে। যেমন এর যদি আপনি 5 দিন মহব্বত দেন, হ্যাঁ আপনারও 5টা কাজ করে দিব, স্বাভাবিক, এ কিন্তু একটা স্বাভাবিক জীবন ফিরে পাইতে পারে। তো কথা হয়েছে কি, এদের খেয়াল রাখা আপনাদের দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব মুসলমান হিসাবে।
বলে পেটে খিদা লাগে।
আর যদি মুসলমান না হন তাহলে একটা মানবিক দায়িত্ব। ইনশাল্লাহ আমরা কম বেশি সবসময় চেষ্টা করে যাব তাদের উপকার করার জন্য।
আমার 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 কোথায় 100 বললাম, আমার বাপ 100 বললাম,
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক। আর জুতাটা জানি কে দিল ভাই?
এই যে ভাই,
এই 200 কিছুই তুমি।
জুতা কি ভাই দিছেন? জাযাকাল্লাহ,
কি বলা ভাত লাগবে এম 80 80 160।
খাইবেন ভাত, উল্টাপাল্টা কিছু খাইবেন না, উল্টাপাল্টা কিছু খাইবেন না কিন্তু, তাইলে এইটা কিন্তু হারাম হয়ে যাবো, বুঝছেন?
ওয়ানিলা ভাত খাবো আমি, ভাত খাবো,
এই লন, এই লন, এই 20 টাকা লন,
ভাত খাবো।
এই যে দিছে। আরে চায় না মানুষের কাছে, আপনি চাই কাম করবেন, যে কোনো একজনে গিয়ে।
20 টাকা।